আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো শপে আসলেন, এর আগেও একবার বা দুবার আসছিলেন আমাদের শপে। তো আপনি তো অনেকগুলো পারফিউম আমাদের আজকে চেক করেছেন, এখানে দেখা যাচ্ছে মোটামুটি পারফিউম টাইপের প্লাস হচ্ছে আপনার আতর টাইপের কড়াই স্মেল প্লাস হচ্ছে জাফরানটা, তারপর হচ্ছে যে আমাদের যেটা হচ্ছে ন্যাচারাল গিলাফে কাবা, এটাও আপনি ইউজ করছেন বা চেক করছেন এখন।
হুম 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 হুম
তো সব কিছু মিলিয়ে আপনার মতামত বা আপনার পরামর্শ কীরকম, বা কোনটা কোনটা পারফিউম ইউজার যারা পারফিউম টাইপের স্মেলটা পছন্দ করে তাদের জন্য কোনটা ভালো হবে, বা আপনার কাছে কোনটা ভালো লাগে, প্লাস হচ্ছে আতর টাইপের কোনটা মানে ভালো হবে?
হুম হ্যাঁ, মানে আমি তো পার্সোনালি আতর টাইপের কড়া তীব্র স্মেল পছন্দ করি। তো আমি বলবো এই যে ন্যাচারাল জাফরান, যতই নিক তিন হাজার টাকা, তিন এম এল, প্রতিটা তিন হাজার টাকা আপনার ব্যর্থ যাবে না। এটার স্মেল তো মানে ন্যাচারাল যেটা বলছে এটা আসলেই ন্যাচারাল, এবং যেরকম তীব্র সেরকম প্রজেকশন, সব দিক দিয়ে এটা আমি বলবো একটা পারফেকশন যেটা বলা যায়। এটা আমি হাইলি রেকমেন্ড করব। গিলাফে কাবা আছে এখানে, গিলাফে কাবাটাও অনেক সুন্দর। এটার থেকে অনেক মানে তীব্র বা স্ট্রং একটা অ্যাম্বারের নোট আসে। এই অ্যাম্বারের নোটটা আমি পার্সোনালি, আমি আতর গেমে আসি দুই বছরের বেশি এখন, বাংলাদেশের আতর গেমে আমি এরকম স্ট্রং অ্যাম্বারের নোট পাই নাই। পারফিউম টাইপ যারা পছন্দ করে, এই যারা একটু ফ্রুটি টাইপে ইন্টারেস্টেড, এখানে আছে হচ্ছে ব্লুবেরি মাস্ক। এই যে ব্লুবেরি মাস্ক, এটা একটা স্মেল নিলে একটা চিন্তা করে দেখেন যে ছোটকালে আপনারা চুইংগাম খাইতেন, চুইংগাম যখন খাইতেন ওই যে একটা কামড় দেওয়ার পর একটা রস বেরোতো, ওই রসের যে টেস্ট, ওই টেস্টটা আপনার নাকে গেছে, এইরকম একটা স্মেল, মানে ছোটকালের বা চাইল্ডহুড মেমোরিজ ফিরায় আনতে পারে। এটা আমি হাইলি রেকমেন্ড করব। আর আরও একটা যেটা আমি খুব পছন্দ করলাম এখান থেকে, সেটা হচ্ছে ওভারহাইপড, কিন্তু আসলেই কারণ আছে ওভারহাইপড হওয়ার, আলট্রামেল। আলট্রামেলটা শুরু হয় প্রথমে একটা মানে একটা ছড়ায় ছিটায় এরকম একটা পেয়ার বা ফ্রুটি একটা নোট, একটা মিষ্টি মানে খুব মিষ্টি নরম একটা আপেলের কথা চিন্তা করতে পারেন। তারপরে আস্তে আস্তে এটা যখন ড্রাই ডাউন হয় তখন একটা মানে স্মুথ ভ্যানিলা আইসক্রিমের মতো একটা স্মেল আসতে থাকে। এবং এটা আসলে মানে আপনি হয়তো খারাপ মনে করতে পারেন, কারণ আমিও প্রথমে মনে করেছিলাম, কিন্তু ট্রাই করার পরে আমি দেখছি যে এটা আসলেই খুব সুন্দর এবং বোঝা যাইতেছে যে কেন মানুষ এটারে এত পছন্দ করে। তো এটাও আমি হাইলি রেকমেন্ড করব। তো এই দুইটা ন্যাচারাল ন্যাচারাল জাফরান, গিলাফে কাবা, এই দুইটা আমি রেকমেন্ড করব যারা নাকি ট্রেডিশনাল আতর টাইপের তীব্র স্মেল পছন্দ করে আমার মতো, আর যারা নাকি পারফিউম টাইপের পছন্দ করে আলট্রামেল আমি রেকমেন্ড করব। আর এই যে আবার দেখালাম ব্লুবেরি মাস্ক, এটাও, এই দুইটা আমি রেকমেন্ড করবো। আরও একটা আছে বলতে ভুলে গেলাম, ফ্যান্টাসি, যদি এখানে নাম লেখা নাই, এটার নাম হচ্ছে ফ্যান্টাসি। এটা আর ব্লুবেরি মাস্কের অনেক সিমিলারিটি, কিন্তু এইটার মধ্যে হয়তো ওই চুইংগামের মতো ফ্লেভারটা আসবে না, এটার মধ্যে আসবে আরেকটু ন্যাচারাল অ্যাপলের স্মেল আর ব্লুবেরি মিক্স।
আপনি একটু প্রয়োজন হলে একটু স্প্রে করে দেখেন বা আরও স্মেলগুলো বলেন, নোটসগুলো বলেন, তাহলে ভালো হবে।
হুম হুম হ্যাঁ, এটাও অনেকটা ব্লুবেরি মাস্কের মতো, যেটাই আমি একটু আগে বললাম, কিন্তু এটার মধ্যে ওই যে গ্রিন অ্যাপল, যেটা গ্রিন অ্যাপলের নোটটা অনেক স্ট্রং এবং গ্রিন অ্যাপলের নোটটা এমন একটা জিনিস যে এটা প্রজেক্ট করে অনেক বেশি এবং আমি নিজেই এটা নিয়ে অনেক কমপ্লিমেন্ট পাইছি। এবং কমপ্লিমেন্ট এমন একটা জিনিস, এটা অনেকে উম, দেয় না, হয়তো লজ্জা করে তাদের বা এই করে সে করে। এটা নিয়ে আপনি ইয়ে করেন না, জাস্ট because complement পাইতেছেন না, এটা কিন্তু পারফিউমের দোষ না। মানুষ যদি না দেয় সেটা নিয়ে আর কি করার। তাছাড়া এই পারফিউমটা ফ্যান্টাসি আমি হাইলি রেকমেন্ড করব। এটা উম, এটা ব্লুবেরি মাস্ক অনেকটা একই, কিন্তু দুইটার পার্থক্য আছে এবং এটা বোঝা যাবে শুধু শপে এসে স্মেল নিলে। Thank you.
Welcome. আর আমার একটা কথা, সেটা হচ্ছে কি ভাইয়া, ওই আপনি তো দেহনাল উডটা নিয়েছেন, হ্যাঁ, বা আমাদের কাছ থেকে রোজ মুখালারটা ইউজ করেছেন।
হুম।
রোজ মুখালারটা আপনি কিরকম পেয়েছেন? রোজ মুখালারটা কিন্তু ন্যাচারাল স্মেল।
রোজ মুখাল্লতটা একদম ন্যাচারাল স্মেল, যেটা বলতেছে সেটা সত্য। এটা এমন যে আপনি ইভেন চাইলে আপনার হাতে নিয়ে চুলে দিতে পারবেন, কোনো ক্ষতি হবে না, স্কিনে দিলে জ্বালাপোড়া করবে না। তারপরে এটার স্মেলটা অনেকটা টার্কিশ রোজ হয়েছে।
ওইটা কিন্তু নাম হচ্ছে ইস্তাম্বুল রোজ, মানে ওটা সরাসরি রোজ ইস্তাম্বুলের।
হ্যাঁ, তো ইস্তানবুল টার্কি মানে ওইখানকার যে গোলাপটা ঠিক ওইটার স্মেল আসবে এবং আম, ওই জিনিসটার প্রজেকশন, সিলাজ সবকিছু অনেক ভালো। এটা ছড়াবে খুবই সুন্দরভাবে, এমন না যে মানে মানুষের মাথা ব্যথা করে দিবে বা কিছু এরকম। এবং যদি প্রজেকশন বেশি চান তাহলে হাতের এই জায়গায় লাগায় এখানে একটা দিবেন, এই জায়গায় লাগায় এখানে একটা দিবেন। এটা দিয়ে আমি হাইলি রেকমেন্ড করব এইভাবে মানে প্রজেক্ট করবে, কারণ আতরও তো ভালো, আপনার টেকনিকও ভালো হইতে হবে যদি ভালো। ইয়ে।
আর যারা শপে আসবে না তারা তো আসলে এই স্মেলগুলো সম্পর্কে জানবে না বা বুঝবে না, অনলাইনে তো আর বোঝানো সম্ভব না স্মেলটা।
আসলে আমি তো অনেক চেষ্টা করে এই নোট বললাম, সেই নোট বললাম, এটার উদাহরণ ওইটার উদাহরণ, কিন্তু আসল র এক্সপিরিয়েন্সটা পাইতে হলে শপে আসতে হবে এবং শপে আসা মানে উম, আপনার সময় নষ্ট বা এরকম কিছু না। এটা আসবেন আপনি যদি আসলেই পারফিউম আতরের ফ্যান হন, তাহলে এসে এই এক্সপিরিয়েন্সটা একদিন সময় করে নেওয়ার জন্য আমি অনুরোধ করবো। এটা আপনাদের জন্য খুবই একটা সুন্দর এক্সপিরিয়েন্স হবে, নেটওয়ার্কিং এরও একটা অপরচুনিটি হবে এবং দেখে নেওয়া আর নোটস অনলাইনে রিসার্চ করে নেওয়াটা মানে ব্লাইন্ড বাই করে পরে একটা খারাপ ধারণা হয়, এটা হয় সেটা হয়, তার থেকে ভালো হয় আমরা এসে দেখে নিয়ে যাই, সেটাই আলটিমেটলি ঠিক হবে।
জি ভাই, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ ভিডিও দেওয়ার জন্য। জাযাকাল্লাহ।
ওকে।